রাতে ভালো ঘুম হয় না, ঘুম আসতে দেরি হয়, বিছানায় এপাশ ওপাশ করি, এর সমাধান কি?
আপনি কি রাতে বিছানায় শুয়ে শুয়ে ঘণ্টার পর ঘণ্টা ঘুমের অপেক্ষায় থাকেন? ঘুম আসছে না, মস্তিষ্ক চলছে ফুল স্পিডে? তাহলে জাপানিদের এই ২ মিনিটের ঘুম টেকনিক আপনার জীবন বদলে দিতে পারে। মাত্র ২ মিনিটে আপনি পৌঁছে যেতে পারেন গভীর ঘুমে, কোনো ওষুধ ছাড়াই। ঘুম আমাদের শরীর ও মনের পুনরুদ্ধারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কিন্তু আজকের জীবনে স্ট্রেস, মোবাইল, ক্যাফেইন আর টেনশনের কারণে ঘুম যেন দূরের স্বপ্ন হয়ে গেছে। আজকে আপনাদের দেখাবো একটি প্রাচীন কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত জাপানিজ ঘুম টেকনিক, যা মাত্র ২ মিনিটেই আপনাকে গভীর ঘুমে পৌঁছে দিতে পারে। সমস্যা কোথায়? ঘুম না আসার মূল কারণগুলো কি? অতিরিক্ত স্ট্রেস, শরীরে কর্টিসল হরমোনের ভারসাম্যহীনতা, অনিয়মিত ঘুমের রুটিন, মোবাইল বা স্ক্রিনের অতিরিক্ত ব্যবহার এবং সবশেষে বিশ্রামের অভাব। জাপানিরা এসব সমস্যা কাটিয়ে ওঠে নিয়মিত অনুশীলনের মাধ্যমে। জাপানিজ ঘুম টেকনিক কি? এই টেকনিককে বলা হয় কাইজেন রিল্যাক্সেশন স্লিপ মেথড। মূলত এটি তিনটি ধাপে বিভক্ত। ১. ডিপ ব্রিদিং, গভীর শ্বাস-প্রশ্বাস। নাক দিয়ে ৪ সেকেন্ড শ্বাস নিন, ৭ সেকেন্ড দম আটকে রাখুন, মুখ দিয়ে ৮ সেকেন্ডে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। ৪-৭-৮ ব্রিদিং, এটি ঘুম আনতে খুবই কার্যকর। ২. মাসেল রিল্যাক্সেশন, মাংসপেশি শিথিল করা। পায়ের আঙুল থেকে মাথা পর্যন্ত ধীরে ধীরে প্রতিটি অঙ্গ শিথিল করুন। প্রতিটি মাংসপেশিকে ছেড়ে দিন, এই অনুভূতি তৈরি করুন। ৩. ভিজুয়াল ইমেজারি, চোখ বন্ধ করে দৃশ্য কল্পনা করুন। নিজেকে কল্পনা করুন শান্ত একটি পরিবেশে, যেমন পাহাড়ের কোলে, ঝর্ণার পাশে বা ঘাসে শুয়ে। মন শান্ত হলে ঘুম আসবে নিজে থেকেই। বিজ্ঞান কি বলে? স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এবং হার্ভার্ড স্লিপ সেন্টারের গবেষণায় প্রমাণিত হয়েছে, এই ধরনের ডিপ ব্রিদিং ও মাসেল রিল্যাক্সেশন পদ্ধতি প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে, যা মস্তিষ্ককে ঘুমের জন্য প্রস্তুত করে। এই টেকনিক ব্যবহারকারীদের ঘুমের সময় কমে এসেছে গড়ে ৫ থেকে ১০ মিনিটের মধ্যে। কিভাবে করবেন? Step by step. Step 1, বিছানায় আরামদায়কভাবে শুয়ে পড়ুন। স্টেপ 2, চোখ বন্ধ করুন, আলো নরম রাখুন। স্টেপ 3, 4-7-8 শ্বাস প্রশ্বাস অনুশীলন করুন ৪ থেকে ৫ বার। স্টেপ 4, মাংসপেশি শিথিল করতে মাথা থেকে পায়ের দিকে যান। স্টেপ 5, একটি শান্ত জায়গা কল্পনা করুন। স্টেপ 6, নিজেকে বলুন, আমি আরাম পাচ্ছি, আমি ঘুমোচ্ছি। টিপস অ্যান্ড সতর্কতা। ঘুমানোর আগে মোবাইল স্ক্রিন এড়িয়ে চলুন। ঘরকে রাখুন ঠান্ডা ও নীরব। সন্ধ্যের পর ক্যাফেইন এড়িয়ে চলুন। এই টেকনিক প্রতিদিন চেষ্টা করুন, ধৈর্য রাখুন। ঘুম আমাদের জীবনের একান্ত প্রয়োজন। ঘুম ভালো তো শরীর মন ভালো। এই টেকনিক আপনাকে যদি সাহায্য করে তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ঘুম নিয়ে আরও এমন কার্যকরী টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ঘুম হোক সহজ ও শান্তিময়। ধন্যবাদ।